विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुणावतारौ। नमो महावदन्याय कृष्णप्रेमप्रदायते कृष्णाय कृष्णचैतन्य नमीले गौरत्विषे नमः। नमो ब्रह्मण्यदेवाय गोब्राह्मणहिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो। भज श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृन्द। भज श्रीकृष्ण चैतन्य प्रभु नित्यानन्द श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृन्द। जय राधे जय कृष्ण जय वृन्दावन श्री गोविन्द गोपीनाथ मदन मोहन। श्यामकुण्ड राधा कुण्ड गिरि गोवर्धन कालिन्दी যমুনা জয় জয় মহাবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Hare Ram, Ram Ram Hare.
ভাই উঠলাম এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
এসো।
হরে কৃষ্ণ বলেই তো কলরব শুরু হয়েছে রাজ।
হ্যাঁ হ্যাঁ
হরে কৃষ্ণ বলেই তো হোক কলরব হয়েছে না প্রথম থেকে।
হ্যাঁ, খুব ভালো, অসাধারণ।
হরে কৃষ্ণ তো প্রথম হোক কলরব।
এই যে অসাধারণ হয়েছে, আমার এত ভালো লেগেছে। আমি তো কাঁদছিলাম খালি।
রাজদা, আমাদের বিনোদিনীকে তোমার কেমন লাগলো?
তোদের বিনোদিনীকে খুবই ভালো লেগেছে, সবাইকে ভালো লেগেছে। ছবি জুড়ে যারা ছিল মানে প্রত্যেকে, আমি সবাইকে পাশে বসেই বলছিলাম অসাধারণ প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিওয়ান।
না, বিনোদিনীর কথা একটু বলো।
বিনোদিনীর কথা একা বললে পার্সিয়ালিটি হবে, সবাই, গিরিশ ঘোষ, বিনোদিনী, চৈতন্য, হ্যাঁ প্রত্যেকে, ঈশা, তারপরে ইন্দ্রনীল, প্রত্যেকে যারা এবং ছোট ছোট চরিত্র করছিল তারা প্রত্যেকে ব্রিলিয়ান্ট, অসাধারণ অসাধারণ অসাধারণ। এটা কাল্ট একটা ফিল্ম বলা যেতে পারে।
একটা কথা, সবাই আসছে 30শে জানুয়ারি হোক কলরব আসছে, সবাইকে হলে যেতে হবে। এখান থেকে সবাইকে জানিয়ে দেবেন হোক কলরবের প্রডিউসার হচ্ছে শুভশ্রী, আর হোক হরে কৃষ্ণের মতন হোক কলরব চারিদিকে হোক।
একদম। বিনোদিনী না, বাট লহ গৌরাঙ্গ কাল্ট ফিল্ম। এই সিনেমাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি এই সিনেমাটা ওরকমই একটা সিনেমা যেখানে শেষের পরে কথা বলা যায় না, মানে ডিরেক্টর ওইভাবেই ট্রিটমেন্ট করেছে যাতে সিনেমাটা শেষ হয়ে গেলেও যেন তুমি বেরোতে না পারো আর কি, সেরকম একটা মোমেন্টামের মধ্যে রেখেছে। এবং প্রত্যেকটা চরিত্র অসাধারণ, ব্রিলিয়ান্ট। Thank you.